আপনি কি জীবনের খুব কঠিন একটা সময় পার করছেন? মনে হচ্ছে চারপাশের সব রাস্তা বন্ধ হয়ে গেছে, অজানা ভয় আর দুশ্চিন্তায় রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এমন কিছু জাদুকরী উপায়ের কথা বলেছেন, যা মেনে চললে আপনার পাহাড়সম দুশ্চিন্তাও নিমিষেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন জেনে নেই মানসিক প্রশান্তি পাওয়ার সেই ৫টি আমল। আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে Islamic Light Bangla চ্যানেলে। দিনী আলোচনা এবং ইসলামিক জীবন ব্যবস্থা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। এতে করে আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। দুশ্চিন্তা দূর করার প্রথম এবং প্রধান ঔষধ হল আল্লাহর স্মরণ। আল্লাহ পবিত্র কোরআনে সূরা আর রাদের ২৮ নম্বর আয়াতে বলেছেন, জেনে রেখো, আল্লাহর জিকিরেই চিত্ত প্রশান্ত হয়। যখনই খুব বেশি হতাশ লাগবে, তখনই নির্জনে বসে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ বা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করুন। দেখবেন মনের অস্থিরতা কমতে শুরু করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন, তিনি সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যেতেন। নামাজ হলো আল্লাহর সাথে কথা বলার মাধ্যম। আপনার সব দুঃখ, সব কষ্ট সিজদায় গিয়ে আল্লাহকে বলুন। পৃথিবীর কেউ আপনার কষ্ট না বুঝলেও আল্লাহ ঠিকই বুঝবেন। আপনি কি জানেন, অধিক পরিমাণে ইস্তেগফার বা তৌবা করলে আল্লাহর রিজিকে বরকত দেন এবং দুশ্চিন্তা দূর করে দেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাকে সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন। তাই চলতে ফিরতে পড়ুন আস্তাগফিরুল্লাহ।
মুমিন কখনো হতাশ হতে পারে না, কারণ আমরা বিশ্বাস করি আমাদের জীবনে যা কিছু ঘটছে তা আল্লাহর হুকুমেই ঘটছে। হয়তো এই বিপদটি আপনার জন্য একটি পরীক্ষা, যার বিনিময়ে আল্লাহ আপনাকে বড় কোনো পুরস্কার দেবেন। আল্লাহ বলেছেন, কষ্টের সাথেই তো স্বস্তি আছে। সূরা ইনশিরাহ ৬ নম্বর আয়াত। ভাই ও বোনেরা, দুনিয়ার এই কষ্ট ক্ষণস্থায়ী। আল্লাহর ওপর ভরসা রাখুন, সুদিন আসবেই ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো ইসলামিক বিষয় নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।